জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আগামী পনেরোই সেপ্টেম্বর শনিবার পার্শ্ব একাদশীর দিন সকালেই ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আমাদের সবাইকেই করতে হবে। কারণ বন্ধুরা, গত সতেরোই জুলাই দেবশয়নী একাদশীর দিন থেকে ভগবান চার মাস যোগ নিদ্রায় থাকবেন, আর আগামী পনেরোই সেপ্টেম্বর শনিবার ভগবান পার্শ্ব পরিবর্তন করবেন। তাই এই দিন সকালে বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে এই সামান্য কার্য আমাদের বহু মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। এছাড়াও এই একাদশী যেহেতু বন্ধুরা শনিবার দিন পড়েছে, তাই অজান্তেই কিছু ভুল কিন্তু আমাদের এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। তাই যদি বন্ধুরা আপনারা সারা জীবন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করতে চান, বাড়িতে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি চান, তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখবেন। কারণ এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদেরকে জানাবো যে এই শনিবার ও পার্শ্ব একাদশীর মহাযোগে কোন জিনিসটি যদি আপনারা পান তাহলে একদম ছাড়বেন না। কারণ বন্ধুরা, এই দিনে যারা এই সামান্য জিনিসটি পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী। সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কারণ এই সময়ে বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময় বলা হয়। আর এই দিন যদি আপনারা এই সময়ে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তাহলে এতেই বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন। তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয়, আর তার মধ্যেই দশটি হচ্ছে অশুভ, ষোলোটি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয়, তো তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা যদি এই বিশেষ শব্দটি বলতে পারেন, তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবেই করবে। আর এটা আমি বলছি না, আমাদের ঋষি মুনিরা ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়। ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন। তাই এর জন্যই বন্ধুরা আমাদের শাস্ত্র বলছেন যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময়ে বিভিন্ন পজিটিভ এনার্জিরা আমাদের এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময়ে যে সকল ব্যক্তিরা সকালেই ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে আমরাও রিসিভ করি। আর সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা আমাদের মনোবাসনা বলি, ধ্যান করি, বা যদি এই মন্ত্রটি বলে নিজেদের মনস্কামনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্যই বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবায় হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড় করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই, তাহলে আপনারা তখন কি বলবেন যে হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় কিছু চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। বন্ধুরা এইভাবেই আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং একুশ বার অন্তত আপনারা এটিকে বলবেন।
দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আবার আপনারা ঘুমাতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। বন্ধুরা, এই দিনে আমাদের সামান্য কিছু কাজ মানুষের দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা, এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমেই ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা কালকের দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা এই দিনে কোন জিনিসগুলো আপনারা দেখবেন না তা চলুন জেনে নিন। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিনে আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করুন, ভগবানকে স্মরণ করে তারপরে দর্শন করুন। ঠিক তেমনই এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, এই একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল। এবং যদি বন্ধুরা আপনারা এগুলোকে মানতে না পারেন তাহলে আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এবং মদ্যপান এগুলো খাবেন না। বন্ধুরা, মনে রাখবেন আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, এই দিনে সাথে রাখুন এই একটি জিনিস। যদি আপনাদের হাতে একদম অর্থ না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা আপনাদের এখনও বাকি রয়েছে, তাহলে বন্ধুরা এই দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা বর্তমানে এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। যার টাকা পয়সা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা পয়সা নেই তাকে লোক মানুষও ভাবে না। তাই বন্ধুরা জীবনে বাধা বিঘ্ন তো আসবেই, কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে। তাই বন্ধুরা আমাদের বিভিন্ন রকম শাস্ত্রের বলা টোটকা বা নিয়ম বিধি পালন করতে হবে। আর যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার নতুবা একাদশী কিংবা পূর্ণিমার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি। তারপর আপনারা নিজেরাই দেখুন আপনার সাথে কি চমৎকারটাই না ঘটে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরাও বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকমেরই সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগ বা পার্সে রাখতে পারেন, যা রাখলে বন্ধুরা রাতারাতি আপনারা সুফল পাবেনই পাবেন। নাম্বার এক, তুলসী মঞ্জুরি। বন্ধুরা মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছে পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতেই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মনে করা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা আপনারা যে কোনো একাদশীর দিন কিংবা বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমার দিন মা লক্ষ্মীর চরণে কিংবা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনস্কামনা মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। তারপর আপনারা সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে যত্ন সহকারে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতেই মা লক্ষ্মীকে স্মরণ করে, বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার দুই, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শেকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা আপনারা এই দিনে এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দিন। এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে লবঙ্গ দ্বারা এমন অনেক প্রতিকার রয়েছে, তার মধ্যেই কিছু কিছু এমন সহজ সরল প্রতিকার আছে যে প্রতিকারগুলি মানুষের জীবনে অলৌকিকভাবে আয় উন্নতি নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, মানুষের জীবনে অলৌকিকভাবে সুখ শান্তি নিয়ে আসে। মানুষ জীবনে যা চায় সেই জিনিসটি মানুষ প্রাপ্ত করতে পারে। অর্থাৎ আপনি যেটি চাইবেন সেটি আপনি সামনে পাবেন, আপনি সেই জিনিসটিকে নিতে পারবেন। লবঙ্গতে এতটাই গুণ আছে এবং লবঙ্গের এই উপায় এতটাই শক্তিশালী। শুধুমাত্র লবঙ্গ দ্বারা যে নিয়মগুলি পালন করতে হয়, যে প্রতিকারগুলি করতে হয়, সেই প্রতিকারগুলি বিষয়ে আমাদের জানতে হবে এবং সেই প্রতিকারগুলি কখন কোন সময়ে করতে হয়। আমরা যদি সেই নির্দিষ্ট সময় হিসাব করে সেই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে বা সেই বিধি বিধানগুলিকে মেনে যখন আমরা এই লবঙ্গ দ্বারা এই উপায় বা প্রতিকারগুলি করে থাকি, তাহলে তার ফলাফল অবশ্যই ভালো পাওয়া যায়। তাই বন্ধুরা আমি আপনাদেরকে বলবো যে যদি হঠাৎ করে চলতে থাকা আর্থিক অবস্থাটি খারাপ হয়ে গেছে, মানে আপনার হঠাৎ করে আপনার ব্যবসা আছে, সেই ব্যবসাটি আপনার ওঠানামার মধ্যে চলছে, আপনি দিনের পর দিন ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, আপনার ব্যবসার স্থানে অর্থাৎ আপনার দোকানে গ্রাহক আসা কম হয়ে গেছে, বা আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসাতে আপনার কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে, আপনার পাশের দোকানটি চলছে, আপনার দোকান চলছে না, এমন যদি হয়ে থাকে, কিংবা আপ ব্যবসা সংক্রান্ত হয়তো আপনি বাড়িতে বসেই ব্যবসা করছেন বা কোনো দোকানে আপনি নিজে খুলে ব্যবসা করছেন, তাহলে সেখানেও আপনার আয় অনেক কম হচ্ছে। ব্যবসা সংক্রান্তীয় যে ব্যবসা দ্বারা উপার্জন করে আপনি পরিবার চালাচ্ছেন, সেই ব্যবসা সংক্রান্ত যদি কোনো টাকা পয়সার সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি শনিবার দিন রাত্রেবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং সাতটি লবঙ্গ নিয়ে। তবে এই লবঙ্গগুলি নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন যাতে এই লবঙ্গর ফুলগুলি নিখুঁত অক্ষত অবস্থায় থাকে, কারণ ফুলহীন লবঙ্গ এই উপায় বা ক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাই ফুল থাকা লবঙ্গ, অখণ্ড লবঙ্গ, তেমন সাতটি লবঙ্গ নেবেন এবং দুইটা কর্পূর নেবেন। তারপর আপনারা একটি মাটির পাত্র নেবেন এবং সেই সাতটি লবঙ্গকে সেই দুটি কর্পূর দ্বারা আপনি সাতটি লবঙ্গকে জ্বালিয়ে দেবেন। আর এই কাজটি শনিবার রাতে ঘুমানোর আগে করবেন। এই কাজটিতে কি হবে, আপনার বাস্তুতে থাকা সমস্ত প্রকারের বাস্তুদোষ, নজর দোষ সুনিশ্চিতভাবে কেটে যাবে। কেউ যদি আপনার বাড়িতে কোনো কালা জাদু বা তন্ত্রমন্ত্র করে থাকে, তাহলে সেই জিনিসটি আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে। আপনার বাড়িতে আবারও সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। তবে এই কাজটি করবেন আপনারা শনিবার দিন রাত্রিকালে, রাত্রি। আর এই উপায় বা ক্রিয়াটি করবেন একটি দিন শেষ হবার এক ঘন্টা তিরিশ মিনিট আগে থেকে। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে দিনের শেষ আর শুরু রাত্রি বারোটা থেকে হয়, তাই রাত বারোটা বাজার দেড় ঘন্টা আগে, অর্থাৎ দশটা তিরিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী একটি উপায়। এই উপায়টি আমি নিজেও অবলম্বন করে দেখেছি, দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছি। আমি যে উদ্দেশ্য নিয়ে এই উপায় বা ক্রিয়াটি করেছি সেই উদ্দেশ্য আমার সফল হয়েছে। এছাড়াও এই উপায় বা ক্রিয়াটি অনেকেই অবলম্বন করেছে, তারাও সুনিশ্চিতভাবে উপকার পেয়েছে। আপনিও করুন, আপনিও উপকৃত হবেন। তবে বন্ধুরা, এটি যখন জ্বালাবেন আপনার বাড়ির মধ্যস্থলে জ্বালাবেন এবং এই কর্পূর যখন জ্বলবে সেই অবস্থায় কর্পূর ও লবঙ্গের ধোঁয়া আপনার বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দেবেন। তাহলে আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।